আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে জুমার নামাজের পরে বাজবি এলাকার খুবই সুন্দর একটি জায়গাতে চলে আসলাম। এখানে সেচ দিয়ে পানি বের হচ্ছে, আর এগুলা যেই ধান ক্ষেত লাগানো হয়েছে এগুলোর ভিতরে পানি দেয়। এই দৃশ্যটা আসলে দেখার মতো এবং মনে রাখার মতো, এবং জায়গাটাও অনেক সুন্দর। তাই আজকে একটু বাসা থেকে বের হলাম, বের হয়ে একটু এলাকাটা ঘুরতে আসলাম। দেখতেও খুব সুন্দর লাগতেছিল, এলাকাটা অনেক সুন্দর। এই যে এখানে যে পানিটা নিচ থেকে তোলা হয়, যে এটা হচ্ছে এটার সোলার। এই সোলারের মাধ্যমে পাম্প থেকে পাম্প দিয়ে পানি তোলা হয়। সোলারটাও মোটামুটি অনেকটাই বড় এবং বড় একটা ছাদের ভিতরে মতন করে রেখেছে। এটা দিয়ে এই রোদ্রে এখানে তাপ হয়, তাপ হওয়ার পরে এখান থেকে আস্তে আস্তে লাইন তৈরি হয়, তারপরে বিদ্যুৎ তৈরি হয়। বিদ্যুৎ তৈরি হওয়ার পর থেকে এগুলো থেকে লাইন তৈরি হয়। এই পুরো শীটটা আমি ঘুরে দেখাচ্ছি। এই জায়গাটা আসলে এত সুন্দর, মনে হয় যেন একদম সবুজের ভিতরে হারিয়ে গিয়েছি। এটা এটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে আরেকটা পার্ট। এই দুইটা ছাদ, এই দুইটা ছাদ থেকে যেই সৌর বিদ্যুৎটা তৈরি হয় এবং জায়গাটা অনেক সুন্দর। এই যে সবুজ আর সবুজ প্রাকৃতিক দৃশ্য। এই যে তারা ইরি ধান ক্ষেত করেছে এই পানি দিয়ে। এই যে এই ধান ক্ষেতগুলা, মাঝখানে কিছু কিছু গাছ আছে, দেখতেও সুন্দর লাগে এবং জায়গাটা আসলেই সুন্দর। এখানে যদি আপনি ঘুরতে আসেন বা দেখতে আসেন তাহলে সবুজের ভিতরে মনটা হারিয়ে যাবে এবং জায়গাটাও খুবই সুন্দর। তাই সবার সাথে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য শেয়ার করলাম।